এগুলো হইলো আমার এই মাসের প্রথম মাসের আর কি প্রাপ্তি, আল্লাহ পাকের রহমত। এই কয়টা বাচ্চা করছি, এক জোড়া গিয়া করা, মানে এখানে যে কটা বাচ্চা হয়েছে আল্লাহর রহমতে এবার সব কটা বাচ্চা আমার সাপ চোখ হয়েছে, একটা চশমা মাকড়া একটা হয় নাই। আসসালামু আলাইকুম, কালার কিং পিজনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আসলে ভিডিও করার উদ্দেশ্য, অনেকদিন পর কিছু বাচ্চা করলাম, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। অনেকদিন পর আমার বাসায় একজন হলুদ গররা বাচ্চা হয়েছে, তো আপনাদের সাথে শেয়ার করার জন্য আসলে ভিডিওটা খেয়ে দেখেন। এটা হলো ক্লোজ দেখা, এটা হলো নর বাচ্চা, মাশাআল্লাহ বাচ্চাটা দুইটা চোখই সাফ, এই যে সাপ চোখের। আর ওদের বাপটা একেবারে টকটকা লাল গিয়ারের, মাটা গিয়ার নাই, বাট বাচ্চা যেটা মনে হইতেছে ইনশাল্লাহ আল্লাহ যদি চায় দুইটা গিয়ার হইবে, কারণ পট্টি এখনই লাল, যদি এখনো বাইরে বের করে রোদে দিইনি তাই পট্টি লাল হয়ে গেছে, ছোট লাল হয়ে গেছে। এই যে বাচ্চাটা, এই সাইডে আছে 10টা, আর এই সাইডে আছে 12টা, এতটুকু 11টা, আর লেজ মাশাল্লাহ 12টা ঠিক আছে। এটা হলো একটা বাচ্চা, এটা তো ইনশাল্লাহ আল্লাহ যদি চায় এটা নর বাচ্চা হইব। বিসমিল্লাহ। এই একটা বাচ্চা, আর এটা হলো একটা বাচ্চা, আর ওর সাথে একটা দেখাইতেছি। তো আশা করি বাচ্চা ইনশাল্লাহ দুইটা টকটক গিয়ার হইব, কারণ পট্টি লাল দেখা যেতেছে। আর তারপর বাকিটা আল্লাহ বাকি ইচ্ছা, যে তোর মার গিয়ার নেই বাপের গিয়ার আছে, তো বাচ্চা গিয়ার ম্যাক্সিমাম আমি দুইটাই পায়, অনেক সময় একটা পায়, দেখি এবার কি হয়। হলো সাথের বাচ্চাটা, এটা আমি যেটা আশা করি ইনশাল্লাহ মাদি বাচ্চা হইব। এই বাচ্চাটা আলহামদুলিল্লাহ সাপ চোখের, চোখ অলরেডি সাফ হওয়া শুরু হয়ে গেছে, যে আল্লাহ বুঝে যায় কিনা আমি বুঝতেছি না, বাট এই দেখেন এই এক চোখ বাচ্চা মাশাআল্লাহ ডলফেজের, একদম অনেক সুন্দর বাচ্চা। দেখেন এই যে দুটো চোখ সাফ হয়ে গেছে। ওর পাক আছে সাইডে 6টা, এই সাইডেও আলহামদুলিল্লাহ এই সাইডে 6টা, ছটা ছটা পাক আর লেজ 12টা ঠিক আছে ইনশাল্লাহ। এই যে আমার ট্যাগ করা, এটা হলো 68 নাম্বার ট্যাগ, আর ওইটা মেবি পরে 9টা 67 নাম্বার ট্যাগ। এবার সিরিয়াল মিলে লাগাইছি, কারণ ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি সিরিয়াল মিলে লাগাইতে ভুলে যাই, অনেক সময় মনে থাকে না। ইনশাল্লাহ এবার লাগাইছি। এবার দেখা জোড়াটা, এই হলো জোড়া বাচ্চাটা মাশাল্লাহ। এই দেখেন দুইটা বাচ্চা মাশাল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর মার্কিং মাশাল্লাহ, আল্লাহর রহমতে খারাপ আসে নাই, আল্লাহ পাক যদি চায় হয়তো ভালো কিছু হইব। দুইটা বাচ্চা সাপ চোখ। এই যে এক জোড়া কালো গররা বাচ্চা করছি আল্লাহ পাকের রহমতে, দেখেন একদম কলস বানের ফুল 100% মার্কিং এর কবুতর, চুল পরিমাণ মিসমার্ক নেই বাচ্চাটা। বুট ঠোঁট, ওর বাপটা হলো ফুল গলা কষা, মাটা হলো লাল গিয়ারের। তো বাচ্চা আশা করি গিয়ার পাইবো, কারণ ঠোঁটটা গোলাপি কালার এসে পড়ছে, আর পট্টিও দেখা যায় মোটামুটি আলহামদুলিল্লাহ লাল ছাল দেখা যাইতেছে। আর কয়দিন বাইরে ছাড়লে আসলে বুঝতে পারবেন। বাচ্চাটা পাক আছে দেখি, এই সাইডে আছে 10টা, আর আলহামদুলিল্লাহ দুই সাইডে 10টা 10টা পাকা। দেখেন কানি পরে এখনো সোজা হয়নি, আজকে প্রথম বিডিং থেকে বের করলাম। আর ওর ফেসটা দেখেন, ক্লোজ দেখাও, একদম কলস বানের কবুতর, এক বুট ঠোঁট সাপ চোখের, মানে চুল পরিমাণ মিসমার্ক নাই, জুটি মাশাআল্লাহ খারাপ জুটি। বাচ্চাটা ছাইড়া দেখি একটু দেখাও, যাও বাচ্চাটা মাশাআল্লাহ আশা করি কষবো, কারণ এখন গলা তেরা করে মোটামুটি ইনশাল্লাহ কষা হইব।
আর ওর সাথে বাচ্চাটা এখন দেখাইতেছি, আশা করি বাচ্চা এটা কষা হইব। এটা হলো ওর সাথে মাদি বাচ্চাটা, মাশাআল্লাহ। এটাও সাপ চোখের, একেবারে বুট ঠোঁট, কলস বানের, মাথার মধ্যে এখান থেকে হয়তো ওই যে একটু ক্লোজ দেখা, এই যে দুই হয়তো তিন চারটা পশম যে কালো আছে। এছাড়া এই যে ওরও পাক এই সাইডে হলো 9টা, এই সাইডে 10টা। তো মাদি বাচ্চার পাক আছে 9টা 10টা, লেজ 12টা ইনশাল্লাহ ঠিক আছে। সাদা ঠোঁটের, সাদা ঠোঁট, সাদা নখ, মাশাআল্লাহ। এটা কলস বানা একেবারে বুট ঠোঁটের কবুতর দেখেন, এটা মাশাআল্লাহ তেরা থাকে, এটা মোটামুটি কষে। দুইটা কবুতর একসাথে ছাইড়া দেখাইতেছি, ছাড়া দেখা, এই দেখেন বাচ্চা দুইটা মাশাআল্লাহ, জোড়াটা দেখেন দুইটা মোটামুটি মাশাআল্লাহ কষে। দেখেন ইনশাল্লাহ এখন তেরা থাকে, মোটামুটি কষা পাইছে, ইনশাল্লাহ কি হয় দেখছেন। এখন তেরা থাকে, দুটো বাচ্চা তেরা থাকে। এই দুইটা বাচ্চা সাপচোখ, শুধু মাদি বাচ্চার চান্দিতে কয়েকটা পশম আছে। এছাড়া দুইটা একবারে ডল ফেস, কলস বানের, দুইটা ঠোঁট নখ সব সাদা, মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া বাচ্চা। দেখছেন এই যে কষে কিভাবে এখনই তেরা থাকে, কিন্তু হয়তো আশা করি ইনশাল্লাহ একটু ভালো কষবো বয়স হইলে বা ভয় কাটলে, কারণ আজকে প্রথম থর থেকে বের করলাম তো দুইটা বাচ্চা ভয় পাইতেছে। তো রাখে দেখাইতেছি, আরো কয়েকটা বাচ্চা করছি আপনাদের সাথে শেয়ার করতেছি আর কি। আসসালামু আলাইকুম, কালার কিং পিজনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আসলে ভিডিও করার উদ্দেশ্য, অনেকদিন পর কিছু বাচ্চা করলাম, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, এছাড়া আর কিছুই না। অনেকদিন পর আমার বাসায় একজন হলুদ গররা বাচ্চা হয়েছে, তো আপনাদের সাথে শেয়ার করার জন্য আসলে ভিডিওটা করতেছি, এছাড়া তা তেমন কিছু দেখে যে দেখেন, এটা হলো ক্লজ দেখা, এটা হলো নর বাচ্চা মাশাআল্লাহ। বাচ্চাটা দুইটা চোখই সাফ, এই যে সাপ চোখের, আর ওদের বাপটা একেবারে টকটকা লাল গিয়ারের, মাটা গিয়ার নাই, বাট বাচ্চা যেটা মনে হইতেছে ইনশাল্লাহ আল্লাহ যদি চায় দুইটা গিয়ার হইবে, কারণ পট্টি এখনই লাল, যদি এখনো বাইরে বের করে রোদে দিইনি তাই পট্টি লাল হয়ে গেছে, ছোট লাল হয়ে গেছে। এই যে বাচ্চাটা এই সাইডে আছে 10টা, আর এই সাইডে আছে 12টা, এতটুকু 11টা, আর লেজ মাশাআল্লাহ 12টা ঠিক আছে। এটা হলো একটা বাচ্চা, এটা তো ইনশাল্লাহ আল্লাহ যদি চায় এটা নর বাচ্চা হইব। বিসমিল্লাহ। এই একটা বাচ্চা, আর এটা হলো একটা বাচ্চা, আর ওর সাথে একটা দেখাইতেছি। তো আশা করি বাচ্চা ইনশাল্লাহ দুইটা টকটকা গিয়ার হইব, কারণ পট্টি লাল দেখা যেতেছে। আর তারপর বাকিটা আল্লাহ বাকি ইচ্ছে, যে তোর মার গিয়ার নেই বাপের গিয়ার আছে, তো বাচ্চা গিয়ার ম্যাক্সিমাম দুইটাই পায়, অনেক সময় একটা পায়। দেখি এবার কি হয়। হলো সাথের বাচ্চাটা, এটা আমি যেটা আশা করি ইনশাল্লাহ মাদি বাচ্চা হইব। এই বাচ্চাটা আলহামদুলিল্লাহ সাপ চোখের, চোখ অলরেডি সাফ হওয়া শুরু হয়ে গেছে, যে আল্লাহ বুঝে যায় কিনা আমি বুঝতেছি না, বাট এই দেখেন এই যে এক চোখ বাচ্চা মাশাআল্লাহ ডলফেজের, একদম অনেক সুন্দর বাচ্চা। দেখেন এই যে দুটো চোখ সাফ হয়ে গেছে। ওর পাক আছে সাইডে 6টা, এই সাইডেও আলহামদুলিল্লাহ এই সাইডে 6টা, ছটা ছটা পাক আর লেজ 12টা ঠিক আছে ইনশাল্লাহ। এই যে আমার ট্যাগ করা, এটা হলো 68 নাম্বার ট্যাগ, আর ওইটা মেবি 9টা 67 নাম্বার ট্যাগ। এবার সিরিয়াল মিলে লাগাইছি, কারণ ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি সিরিয়াল মিলে লাগাইতে ভুলে যাই, অনেক সময় মনে থাকে না। ইনশাল্লাহ এবার লাগাইছি। এবার দেখা জোড়াটা, এই হলো জোড়া বাচ্চাটা মাশাআল্লাহ। এই দেখেন দুইটা বাচ্চা মাশাআল্লাহ অনেক সুন্দর।
অনেক সুন্দর মার্কিং মাশাআল্লাহ, আল্লাহর রহমতে খারাপ আসে নাই। আল্লাহ পাক যদি চায় হয়তো ভালো কিছু হইব। দুইটা বাচ্চা সাপ চোখ, পট্টি এখনই কালার এসে পড়ছে, পট্টি লাল দেখা যায় এখনই। আর ওদের বাপরা একেবারে টকটকা লাল গিয়ার। তো অনেকে বলেন ভাই আপনি মেন পেয়ার দেখান, আসলে ভাই আমার মেন পেয়ারে আমি ছবি তুলি না কখনো, আর কারোর সাথে শেয়ারও করি না, কারণ আমি বদনজরটা ভাই খুব ভয় পাই। এই জন্য অনেকে যদি আমার মেন পেয়ার দেখতে চান, বাচ্চা মানে বাচ্চা যদি কখনো সেল করি আমার বাসায় এসে দেখতে পারবেন। আর আমার বাসা যারা আসে আমি ভাই আগে বলি যে ভাই কিছু মনে করেন না, আর যাই করেন আমার মেন পেয়ারের ছবি তুলবেন না, কারণ আমি নিজে শেয়ার করি না, আমি চাই না আমার ছবিগুলোকে শেয়ার করুক। এই দেখেন, এই হলো আমার এই মাসের প্রাপ্তি, আল্লাহ পাকের রহমত, এই কয়টা বাচ্চা পাইছি এই মাসে। আর এই হলো আমার বাচ্চা। তো সবাই দোয়া করবেন যাতে বাচ্চাগুলো সুস্থ থাকে ইনশাআল্লাহ, আল্লাহ পাক যাতে বাচ্চাগুলো ভালো রাখে। আল্লাহ পাকের রহমতে সব করে বাচ্চা এখন পর্যন্ত সুস্থ আছে, কোনো সমস্যা হয় নাই ইনশাআল্লাহ। আল্লাহ পাক চাইলে সব সুস্থ থাকবো। তো বাচ্চা কয়টা করছি এখানে? 7টা বাচ্চা। যাই হোক আলহামদুলিল্লাহ আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন এই যে বাচ্চা দেখছেন, এই যে মাদি বাচ্চাটা এখন গলা তেরা করে থাকে, কালো করা মাদি বাচ্চা। ও পিছনে নর বাচ্চাটা, দুইটা বাচ্চা মোটামুটি কষে দেখা যায়, ওই দেখা কষতেছে নর বাচ্চাটা। এই যে একটা কালো গররা বাচ্চা, এটা ইনশাল্লাহ হয়েছে, এটাও একবারে বুট ঠোঁট সাপ চোখের, ওরও বাপ লাল গিয়ার, মার গিয়ার নাই। এ দেখেন এটা বা কাছে 11টা, এই সাইডে আছে 10টা, লেজ 12টা ঠিক আছে ইনশাল্লাহ, লেজ 12টা ঠিক আছে। ওরও নখ সব সাদা ইনশাল্লাহ, ঠোঁট একবারে সাদা, একেবারে বুট ঠোঁট কলসবান। বাট এই বাচ্চার একটা পশম কালা আছে, হয়তো ঠোকর টোকর দিছিল জড়ে গেছে, এই যে উঠতেছে, এই যে একটা পশম এই যে উঠতেছে দেখা যায়, হয়তো ছোটবেলায় ঠোকর টোকর দিছে পড়ে গেছে, এই যে আবার উঠতেছে। এছাড়া কোথাও মিসমার্ক নাই মাশাআল্লাহ। এই বাচ্চাটা সুন্দর, এটা হলো 10টা 11টা পাক। ছাড় একটু দেখাই, এই দেখেন তিনটা বাচ্চা। আসলে মানে অনেকের বলি না যে এক ঘরের, আসলে মানুষ তাই বাবু যা আসলে মনে হয় এক ঘরের বাচ্চা। আর ওই জোড়া বাচ্চা দুটার এক এক কালার, আর যেটা সিঙ্গেল বাচ্চা এটা এক এক কালার। এই একটা লাল গররা বাচ্চা করছি, এটা সিঙ্গেল বাচ্চা হয়েছে, ওর বাপ মা দুইটাই ডবল পুট্টি লাল গিয়ারের মাশাআল্লাহ। এই বাচ্চাটা গিয়ার পাইবে, দেখেন এখানে পুট্টি লাল হয়ে গেছে। মানে এখানে একটা বাচ্চা আমি বের করি না এখন, থরে ছিল, আজকে আলাদা করলাম, আলাদা করে ভিডিও করতেছি। এর ওর পুট্টি আলহামদুলিল্লাহ এখন লাল হয়ে পড়ছে। এটা ইনশাল্লাহ দুই, এইটা সাত চোখের হইব। ওর কালারটা শুধু দেখেন, এক টকটকা লেপা কালার। এই সাইডে পাক আছে 10টা, আমি এখন করি নাই, এখন প্রথমবার দেখতেছি পাক কটা। এই সাইডে আছে, এই সাইডে দেখা যায় আলহামদুলিল্লাহ 10টা, আর লেজ এই যে 12টা ঠিক আছে। মানে চঞ্চল তো ধরা পারতেছি না আমি, শুধু কালারটা একটু দেখেন আপনারা। ওর কালারটা আসলে এখন যে টকটকা ভাই কি বলুম, ওই যে যাইরা যে কি কালার বা মানে এখন যে কালার আর কালার প্রয়োজন নাই, এখন কালারের উপরে আসলে আমার আর মনটা কোনে যাওয়ার কালারের প্রয়োজন আছে ইনশাল্লাহ। বাচ্চারা শুধুই দেখেন এই যে ক্লোসায় চান্দির এই সাইডে কিছু পশম ফাটা আছে, এছাড়া ফুল ফ্রেশ। শুধু এই যে এই পাইছে বাচ্চাটা সাপচোখ করে ইনশাল্লাহ। আর ডবল পুট দেখানোর পট্টি এখন লাল হয়ে গেছে, কারণ ওর বাপ মা দুইটা ডবল পট্টি লাল গিয়ারের। এই দেখেন কালারটা একটু দেখেন শুধু কবুতরের অনেক সুন্দর সাইজ মাশাআল্লাহ অনেক। এক পরের বাচ্চা মানে এক পর জড়িয়ে গেছে। আর কিছু বাচ্চা আছে আপনাদের দেখাইতেছি। এখন যে কটা বাচ্চা দেখাইছি মানে এখানে এর ভিতরে সবচেয়ে পছন্দের আমার এই বাচ্চাটার কালারটা আমার কাছে খুব ভালো লাগে। হয়তো অনেকে বলবেন এটা কমন কালার বা আছে আমাদের বাসায় পড়ে থাকে দূরে না, বাট এই কবুতরটা আমার খুব ভালো লাগে। ওর পাক আছে সাইডে 10টা, এই সাইডে আছে 12টা। লেজ মাশাআল্লাহ 12টা ঠিক আছে। আর ওর বানটা দেখেন একেবারে কলস বান, বুট ঠোঁটের টাউন শেপের একটা কবুতর, সাপচোক মাশাআল্লাহ, এটা সাপচোক হইব। শুধু আর কালারের বাসটা দেখেন, আমার কাছে ভালো লাগে কবুতরটা। হয়তো অনেকের কাছে কমন সস্তা বা যেটাই যে যেটাই বলুক, বাট আমার কাছে ভালো লাগে, এই জন্য কবুতরটা। এই দেখেন বাচ্চাটা সাইজটা দেখেন মাশাআল্লাহ, এক পরের বাচ্চা। এইটা লাল বাচ্চাটা, দুটো বাচ্চার সাইজ অনেক সুন্দর। আর দেখেন কালো বাচ্চাটা মাশাআল্লাহ মোটামুটি গলা বাইরায়, জোড়া বাচ্চা দুটোটাই গলা বাইরায়। এগুলো হইলো আমার এই মাসের প্রথম মাসের আর কি প্রাপ্তি, আল্লাহ পাকের রহমত। এই কয়টা বাচ্চা করছি, এক জোড়া গিয়া করা, মানে এখানে যে কটা বাচ্চা হয়েছে আল্লাহর রহমতে এবার সব কটা বাচ্চা আমার সাপ চোখ হয়েছে, একটা চশমা মাকড়া একটা হয় নাই, যা আল্লাহ পাক দিছে প্রতিটা বাচ্চা সাপ চোখের। এই দেখেন মাশাআল্লাহ, আল্লাহ পাকের কাছে শুকরিয়া। আর গিয়া জোড়া বাচ্চাটা আশা করি দুইটা বাচ্চাই লাল গিয়ার হইব, কারণ দুইটা বাচ্চার পুটি এখনই কালার এসে পড়ছে, পুটি লাল দেখা যায় এখনই। আর ওদের বাপরা একেবারে টকটকা লাল গিয়ার। তো অনেকে বলেন ভাই আপনি মেন পেয়ার দেখান, আসলে ভাই আমার মেন পেয়ারে আমি ছবি তুলি না কখনো, আর কারোর সাথে শেয়ারও করি না, কারণ আমি বদনজরটা ভাই খুব ভয় পাই। এই জন্য অনেকে যদি আমার মেন পেয়ার দেখতে চান, বাচ্চা মানে বাচ্চা যদি কখনো সেল করি আমার বাসায় এসে দেখতে পারবেন। আর আমার বাসা যারা আসে আমি ভাই আগে বলি যে ভাই কিছু মনে করেন না, আর যাই করেন আমার মেন পেয়ারের ছবি তুলবেন না, কারণ আমি নিজে শেয়ার করি না, আমি চাই না আমার ছবিগুলোকে শেয়ার করুক। এই দেখেন এই হলো আমার এই মাসের প্রাপ্তি, আল্লাহ পাকের রহমত, এই কয়টা বাচ্চা পাইছি এই মাসে। আর এই হলো আমার বাচ্চা। তো সবাই দোয়া করবেন যাতে বাচ্চাগুলো সুস্থ থাকে ইনশাআল্লাহ, আল্লাহ পাক যাতে বাচ্চাগুলো ভালো রাখে। আল্লাহ পাকের রহমতে সব করে বাচ্চা এখন পর্যন্ত সুস্থ আছে, কোনো সমস্যা হয় নাই ইনশাআল্লাহ। আল্লাহ পাক চাইলে সব সুস্থ থাকবো। তো বাচ্চা কয়টা করছি এখানে? 7টা বাচ্চা। যাই হোক আলহামদুলিল্লাহ আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন এই যে বাচ্চা দেখছেন, এই যে মাদি বাচ্চাটা এই এখন গলা তেরা করে থাকে, কালা করা মাদি বাচ্চা। ও পিছনে নর বাচ্চাটা, দুইটা বাচ্চা মোটামুটি কষ্ট হয়ে দেখা যায়, ওই দেখেন কষ্ট আছে নর বাচ্চাটা।